Napa জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মস্কে যাওয়া ব্যথা, অন্ত্রের ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় কার্যকরী। এটি বাতজনিত ও অস্টিওআর্থ্রাইটিসজনিত ব্যথা এবং অস্থিসংযোগ সমূহের অনমনীয়তায় কার্যকরী। প্যারাসিটামলের ব্যথানাশক এবং জ্বর উপশমক গুণাবলীর সাথে কিছুটা প্রদাহবিরোধী কার্যকারিতাও রয়েছে। প্যারাসিটামল, অ্যাসিটামিনোফেন, প্রাথমিকভাবে সিএনএসে কাজ করে বলে মনে করা হয়। ইহা প্রোস্টাগ্ল্যান্ডিন এর সিনথেসিসকে ইনহিবিট করার মাধ্যমে COX-1, COX-2 and COX-3 এনজাইমের সিনথেসিসকে ইনহিবিট করে। প্যারাসিটামল একটি প্যারা অ্যামিনোফেল ডেরিভেটিভ, যার ব্যথানাশক এবং জ্বর উপশমক গুণাবলীর সাথে কিছুটা প্রদাহ বিরোধী কার্যকারিতা রয়েছে। প্যারাসিটামল সর্বাপেক্ষা বেশি ব্যবহৃত এবং সর্বাপেক্ষা নিরাপদ ও দ্রুত কার্যকরী ব্যথানাশকদের একটি। এটি অধিক সহনশীল ও অ্যাসপিরিনজনিত অনেক পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত। ট্যাবলেট প্রাপ্তবয়স্ক 1-2টি ট্যাবলেট 4-6 ঘন্টা পর পর দিনে সর্বোচ্চ 8টি ট্যাবলেট। শিশু 6-12 বছর, আধা থেকে একটি দিনে 3-4 বার। সিরাপ এবং সাসপেনশন। শিশু 3 মাসের নিচে 10 মিটার গ্রা হিসাবে, জন্ডিস থাকলে 5 মিটার গ্রা হিসাবে দিনে 3-4 বার। 3 মাস -1 বছরের নিচে আধা থেকে 1 চা চামচ দিনে 3-4 বার। 1-5 বছর 1-2 চা চামচ দিনে 3-4 বার। এমোজি 6-12 বছর 2-4 চা চামচ দিনে 3-4 বার। প্রাপ্তবয়স্ক 4-8 চা চামচ দিনে 3-4 বার। XR tablet প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে 2টি ট্যাবলেট প্রতি 8 ঘন্টা পরপর, সর্বোচ্চ মাত্রা দৈনিক 4 গ্রাম, 6টি ট্যাবলেট। দীর্ঘমেয়াদী ক্রমাগত চিকিৎসার ক্ষেত্রে দিনে 2.6 গ্রাম, 4টি ট্যাবলেট এর বেশি সেবন করা উচিত নয়। সাপোজিটরি 3 মাস 1 বছরের নিচে 60-120 মিটার গ্রা দিনে 4 বার। 1-5 বছর 125-250 মিটার গ্রা দিনে 4 বার। 6-12 বছর বয়সের শিশুদের জন্য 250-500 মিটার গ্রা দিনে চারবার। প্রাপ্ত বয়স্ক ও 12 বছরের বেশি বয়সের শিশুদের জন্য 0.5-1 গ্রাম দিনে চারবার। পেডিয়াট্রিক ড্রপস 3 মাস বয়স পর্যন্ত 0.5 মিটার লি 40 মিটার গ্রা দিনে চারবার। 4-11 মাস বয়স পর্যন্ত 1 মিটার লি 80 মিটার গ্রা দিনে চারবার। 1-2 বছর বয়স পর্যন্ত 1.5 মিটার লি 120 মিটার গ্রা দিনে চারবার।